আপনার আত্মবিশ্বাসকে শতগুণে বাড়িয়ে দিতে এই তত্ত্বধর্মী ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, তাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, এতে আপনিই উপকৃত হবেন। আজকের আলোচ্য বিষয় বাংলা সাহিত্যের তত্ত্বরত্ন। এক, নাট্যরূপ ও নাট্যকার। গিরিশচন্দ্র ঘোষ অন্যান্য লেখকদের যে সমস্ত রচনার নাট্যরূপ দিয়েছেন: বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কপালকুণ্ডলা, মৃণালিনী, বিষবৃক্ষ, দুর্গেশ নন্দিনী অতুল মিত্রের সহায়তায়, মাইকেল মধুসূদন দত্তের মেঘনাদ বধকাব্য, নবীনচন্দ্র সেনের পলাশির যুদ্ধ, উইলিয়াম শেক্সপিয়ারের বিখ্যাত ট্র্যাজেডি ম্যাকবেথ প্রভৃতি। যিনি রবীন্দ্রনাথ ঠাকুরের চোখের বালি উপন্যাসের নাট্যরূপ দিয়েছেন অমরেন্দ্রনাথ দত্ত উনিশশো চার সালে। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের গৃহদাহ উপন্যাসের নাট্যরূপের নাম অচলা। বিজন ভট্টাচার্য রচিত নাটক জবানবন্দি একাঙ্ক নাটক, মরাচাঁদ, জীয়নকন্যা গীতিনাট্য, কলঙ্ক একাঙ্ক নাটক, দেবী গর্জন, হাঁসখালির হাঁস একাঙ্ক। দুই, উপন্যাস ও ঔপন্যাসিক। কুবেরের বিষয় আশয় উপন্যাসটি কার লেখা? শ্যামল গঙ্গোপাধ্যায়। কেয়া পাতার নৌকা উপন্যাসটি কার লেখা? প্রফুল্ল রায়। নীলকণ্ঠ পাখির খোঁজে উপন্যাসটি কার লেখা? অতীন বন্দ্যোপাধ্যায়। উত্তমাশা অন্তরীপ ভ্রমণ কাহিনীটির রচয়িতাকে? নবনীতা দেবসেন। বাজে চন্দনপুরের করচা উপন্যাসটি কার লেখা? বুদ্ধদেব গুহ। তিস্তাপাড়ের বৃত্তান্ত উপন্যাসটির লেখককে? দেবেশ রায়। শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের প্রথম উপন্যাসের নাম কি? ঘুনপোকা। কবি বন্ধঘটি গায়ের জীবন ও মৃত্যু উপন্যাসের রচয়িতাকে? মহাশ্বেতা দেবী। অমৃত কুম্ভেয়া সন্ধানে উপন্যাসটির রচয়িতাকে? সমরেশ বসু। উপন্যাসটি কোন ছদ্মনামে লেখা? কালকূট। দ্বীপের নাম টিয়া রং, বনপলাশির পদাবলী উপন্যাস দুটি কার লেখা? রমাপদ চৌধুরী। চাঁদের অমাবস্যা এবং কাঁদো নদী কাঁদো উপন্যাস দুটির রচয়িতা সৈয়দ ওয়ালিউল্লাহ। রবীন্দ্রনাথ ঠাকুরের পুনশ্চ কাব্যগ্রন্থের বাঁশি কবিতা অবলম্বনে রচিত কিনু গোয়ালার গলি উপন্যাসটির রচয়িতাকে? সন্তোষ কুমার ঘোষ। নয়নতারা, গড় শ্রীখণ্ড, নির্বাস, মহিষকুড়ার উপকথা, মধু সাধুখা এবং ফ্রাইডে আইল্যান্ড প্রভৃতি উপন্যাসের রচয়িতা অমিয়ভূষণ মজুমদার। অমিয়ভূষণ মজুমদারের নয়নতারা উপন্যাসের পূর্ব নাম কি ছিল? নীলভূইয়া।